দুপুরে প্রথম পাতে যদি এরকম একটা সিমের রেসিপি থাকে তাহলে জাস্ট ওয়াও। তো আমি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর সিমগুলোকে কেটে নিয়েছি। দেখো তেরছা করে আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি এগুলোকে কড়াতে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে সিমের কাঁচা গন্ধগুলো চলে যায়। খুব ভালোভাবে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ, দিয়ে আরও ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট ভালো করে ভাজার পরে আমি সিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখন শীতকাল এসে গেছে, নানান রকমের সবজি দেখা যাবে আর আমাদেরও মনটা চাইবে নানা রকম সবজি দিয়ে নতুন ধরনের কিছু রেসিপি করে করে আমরা খাই। তো যাই হোক, জল দিয়ে দিয়েছি, সিমগুলো ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি যাতে সিমগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো আমার সিমগুলো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, জলটাও পুরো শুকিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর ফ্যাটানো টক দই, দুটোকে একসঙ্গে দিয়ে সিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বাটিটা ধোয়া একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে সিমগুলো মিশিয়ে দিয়ে দিয়ে দেবো ওপর থেকে চিনি, একটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব সবগুলো একসঙ্গে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। আজ আসি, টাটা।